হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলবো। সো বেশি কথা না বাড়ায় আমি টু the পয়েন্টে যাই। সবাইকে ভালো আছেন কি না আমি জিজ্ঞাসা করবো না, কেননা আমরা বাংলাদেশে বর্তমান বন্যা পরিস্থিতির কারণে আমরা কেউই ভালো নাই। সো এখন আমার আজকে বন্যা নিয়ে আমি বেশ কয়েকদিন ধরে স্ক্রল করতেছি, ভিডিও দেখতেছি ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সংবাদপত্র, সব কিছু মিলে আমি অনেক কিছু দেখলাম। তো অনেক কিছু বিবেচনা করার পর দেখলাম যে মানে সবাই বন্যার্থদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে দুর্যোগ অবস্থায় তাদেরকে বিভিন্ন ত্রাণ দিতেছে, সহযোগিতা করতেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে কিছু কিছু লোক আমার আমি দেখি দেখতে পাচ্ছি যে ওরা বন্যা হয়েছে, ওইখানকার মানুষ এমনিই দুর্যোগের ভিতরে আছে, ওইখানে ওরা বিভিন্ন বোট বোট নিয়ে, ট্রলার নিয়ে ট্যুর দিতে যায়। ওরা ওইখানে বোট নিয়ে, ট্রলার নিয়ে, বিভিন্ন নৌকা নিয়ে ওরা ওইখানে ট্যুর দিতে যায়। লাইক এই বলতে পারেন যে ওরা এক প্রকার মানে ট্রিপ তো বুঝেন, ট্রিপ যে জিনিসটা, ট্রিপ যেটাকে বোঝায় যে কোথাও ঘুরতে গেলে ওরা আনন্দ মজা করে, ফুর্তি করে। ওদের কাছে বিষয়টা এমন লাগতেছে যে আমি এখন, হ্যাঁ অনেকে বলতে পারেন যে আমাকে তো আগে কখনো দেখেন নাই, ফার্স্ট টাইম ভিডিও করতেছি। হ্যাঁ, আমি কখনোই ভিডিও করি নাই, কারণ আমার আমি আমার বয়স খুবই অল্প, আঠারো বছর বয়স। তো এই বয়সে আমি এখন পর্যন্ত কোথাও এমন মানে কথা বলার মতো কোনো কাজ দেখি নাই যেখানে ওরা এত এতটুকু অনৈতিক, ওদের এতটুকু বিবেকবোধ নাই যে দেখতেছে ওইখানকার মানুষ দুর্যোগে আছে, কেউ খাবার পাচ্ছে না, কেউ অনেক জায়গায় আটকে আছে, তাদের আশ্রয় চাচ্ছে, খাবার চাচ্ছে। আর এইদিকে ওরা ওদের ফ্যামিলি নিয়ে, ওই ফ্রেন্ডের নিয়ে, মেয়ে ফ্রেন্ড নিয়ে, ছেলে ফ্রেন্ড নিয়ে ওরা ট্রলার নিয়ে ওখানে ঘুরতে যাচ্ছে। ঠিক আছে, খাবার সাথে আছে, খাবার দিতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। দুইশো প্যাকেট, আড়াইশো প্যাকেট, তিনশো প্যাকেট খাবার নিয়ে তো যাচ্ছেই, সাথে বিশ থেকে পঁচিশ জন, তিরিশ জন লোক যাচ্ছে। এখন ভাই প্রশ্ন হচ্ছে, ঠিক আছে ওরা দিতে যাচ্ছে ত্রাণ, আমার ওইটা নিয়ে কোনো সমস্যা নেই, মানুষ দুর্যোগের ভিতরে আছে, ওরা হেল্প করবে, এটাই স্বাভাবিক। আমরা নিজেদের পাশে যদি নিজেরাই না দাঁড়াই মানুষ মানুষের জন্য, কিন্তু একজনের দুঃখের পাশে দুঃখের সময় যে আরেকজন হাসাহাসি করবে, বিষয়টা তো এমন না। যেমন এখন আমি পানিতে ডুবে মারা যাচ্ছি, কেউ দূর উপর থেকে ভিডিও করতেছে, হাসতেছে, বিষয়টা কি আমার কাছে ভালো লাগবে? ভালো লাগবে না, আপনার কাছেও লাগবে না। সো অনেকে দেখলাম কি করতেছে, ত্রাণ নিয়ে যাচ্ছে, দুইশো প্যাকেট, আড়াইশো প্যাকেট, তিনশো প্যাকেট খাবার ওরা রেডি করছে, ত্রাণ রেডি করছে, সব কিছু মিলায় ওরা একটা বোট নিছে। তো ও বোট নেওয়ার পর দেখে কি বোটের মধ্যে বিশ থেকে তিরিশ জন মানুষ উঠছে। তো বোটের মধ্যে মানুষ উঠছে পরে ওদের খাবার নেওয়ার জায়গা নেই। এখন আমার প্রশ্নটা হচ্ছে, তাইলে ওইখানে এত মানুষ গিয়ে কী করবে? এত মানুষ ওখানে যাওয়ার দরকার নাই। দুইশো প্যাকেট, তিনশো প্যাকেট খাবার, চার থেকে পাঁচজন, পাঁচজনও দরকার নাই, চার পাঁচজন গেলে, চার চারজন গেলে, তিন চারজন গেলে এনাফ। কারণ ওইখানে তো এত মানুষের দরকার নেই। একজন নৌকা চালাইলো, একজন সার্ভ করলো, একজন লোকের সাথে কথা বললো, ব্যাস। ওদের তো চার চার পাঁচজনের বেশি মানুষ, আমার মতে বেশি মানুষ দরকার নেই, কারণ ওইখানে মানুষ দুর্যোগের মধ্যে আছে। ওইখানে আমরা এত মানুষ না গিয়ে যদি খালি নৌকাটার ভিতর ওইখান থেকে যারা এখনও বিভিন্ন জায়গায় আটকায় আছে, পানির কারণে আসতে পারতেছে না, ওদের কাছে বোট নাই, ট্রলার নাই, নৌকা নাই, ওদেরকে আমরা কী করবো, খালি নৌকাটা দিয়ে ওইখান থেকে সেফ একটা জায়গার মধ্যে আনবো। কিন্তু আমরা সেটা না করে আমরা নিজেরাই এত লোক যাইতেছি। আমি কিছু ফুটেজ দিতেছি আপনাদেরকে, কিছু ছবি দিতেছি। ওরা ফ্রেন্ডদেরকে নিয়ে ওই কোথা থেকে আসছে আমি সঠিক ঠিকানাটা জানি না, ওরা ওই যে মেয়ে ফ্রেন্ড ছেলে ফ্রেন্ড নিয়ে ওরা ওইখানে সবাই সেলফি তুলতেছে, ওই ছবি তুলতেছে। ওরা বলতেছে, দোস্ত আমি খাবারটা দেই, ত্রাণটা দেই, তুই ছবি তুল। আরে যেখানে মানুষ পানি থেকে উঠতে চাইতেছে আর ওইখানে ওরা পানিতে পানিতে নেমে ওরা ছবি তোলে। এখন চিন্তা করেন ওদের মেন্টালিটি, মানুষের মেন্টালিটি কতটুকু নিচু হলে ওরা এই ধরনের কাজ করে। প্রশ্ন হচ্ছে যে ভাই এটা কেন করব? অনেকে এখন দেখলাম যে প্রবাস থেকে টাকা পাঠাচ্ছে, ওই যে এলাকায় কিছু ছেলে আছে, টুকটাক পরিচিত লাভ পরিচিতি ওদের ওদের পরিচিতি আছে, ওরা কি করতেছে, টাকা ডোনেট করতেছে, প্রবাস থেকে ওদের কাছে টাকা পাঠাইতেছে। ওরা কি করতেছে, দুই তিনজন না গিয়ে দশ থেকে পনেরো জন বিশ জন যাচ্ছে খাবার দেওয়ার জন্য। আবার ওই কি করতেছে, বোট, পুরা বোট, বোটের ভিতরে শুধু মানুষ, খাবার রাখার জায়গা নাই। পরে বলতেছে তোমরা এত মানুষ যাবা, এই সেই বাইক দেখতে যাবো, একটু দেখে আসি, কখনো দেখি নাই। আর এটা তো মজা করার জায়গা না, আমরা তো মজা করতে যেতেছি না ওইখানে, ওখানে যেতেছি খাবার দিতে। হ্যাঁ বলতে পারেন যে আমি ভিডিও দেখছি এই সেই অনেক আগের ভিডিও এই সেই। আরে ভাই প্রশ্ন হচ্ছে আমি নিজের চোখে দেখছি যে ওরা আসছে, আমরা আমাদের এইখানে মানুষ উঠতে চাইতেছে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, আখাউড়া পানি আছে আপনারা জানেন। তো ওইখানে ত্রাণ দিতে এসে অনেক মানুষকে দেখছি ওরা কী করছে, বোট থেকে নামছে, নামে বলতেছে আমরা পানিতে নামি, একজন নৌকার উপরে থাক, থাইকা ছবি তোল, আমাদের পিকচার তোল, ফেসবুকে আপলোড দিব। বিষয়টা তো ফেসবুকে আপলোড দেওয়ার জন্য না, সংবাদপত্র আছে, আমাদের নিউজ প্রেজেন্টার আছে, সবাই আপলোড দিতেছে। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। দাঁড়াইতেছি তো ভাই, কিন্তু ওই কিছু কিছু লোক আছে দিতেছে, ছবি তুলতেছে। আমার মতে প্রবাসী ভাইরা যারা টাকা পাঠাচ্ছেন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন টাকা পাঠান, কেননা তারা বিশ্বস্ত। আমরা টাকা পাঠাচ্ছি কার কাছে? এলাকার ছেলেপেলের কাছে। তারা ওই হ্যাঁ বলতে পারেন যে আমি নিজে দেখি নাই, পাঁচশো টাকা কেউ দান করলে তার থেকে একশো টাকা ওদের যাচ্ছে ওই যাওয়ার আসার কস্ট, ওই গাড়ি ভাড়া, নৌকা ভাড়া। আর এখন তো কিছু লোক আছে এই এই যেখানে যাইতেছি আখাউড়া বলেন, ফেনী বলেন, নোয়াখালী, কুমিল্লা গেলে ভোট চাইলে যেখানে ভাড়া একশো টাকা ওখানে ওরা এক হাজার টাকা চাইতেছে। এই যে ভিডিওতে দেখলাম বলতেছে এই জনপ্রতি এক হাজার টাকা করে, পাঁচজন পাঁচ হাজার টাকা সিএনজিতে যাবে। তো আরে ভাই আমরা তো সাহায্য তোমাদেরকেই করতে যাইতেছি, তোমাদেরকে সাহায্য করতে যাওয়ার পর যদি তোমরা আমাদেরকে এভাবে হেনস্থ করো, তা এটা তো মানে তোমাদের থেকে মানে কোনোভাবে এক্সপেক্ট করা যায় না। তোমাদেরকে হেল্প করতে যাইতেছি, তোমরা উল্টা আমাদেরকে একটু ফ্যাসিলিটি দিবা, একটু সুবিধা দিবা যে ভাই আসেন আমরা এদিকে এদিকে দেখাই দিচ্ছি, ওই দেখাই দিচ্ছি। না, কী করতেছো, ভোট ভাড়া বাড়াই দিচ্ছো, যেখানে ভোট ভাড়া দুশো টাকা ওখানে তোমরা চারশো টাকা রাখতেছো, পাঁচশো টাকা রাখতেছো। এটা কোন ধরনের কথা? তোমাদের হেল্প করার জন্যই তো আমরা গেছি।
এখন আমরা কি করব, প্রবাসী ভাইরা অনেকে টাকা পাঠাইতেছেন দেখতেছি, তো এই ছেলেপেলের কাছে টাকা না পাঠাইয়া বলতে পারেন যে এই যে জেনারেশন এল, ওরা জেনারেশন এল ওরা কি করতেছে, ওই মেয়ে ফ্রেন্ড নিয়ে ওই ওইখানে মানে এক প্রকার ট্রিপ ট্যুর দিয়ে যাইতেছে, মনে হইতেছে ওদের ভিডিও ছবি দেখে মনে হইতেছে ওরা ওখানে ট্যুর ট্যুর দিয়ে যাইতেছে, ঘুরতে যাইতেছে। আরে ভাই, এটা তো ঘোরার জায়গা না। কথাটা মানে আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আমি বুঝাই বলতে পারতেছি না, নাও পারতে পারি, আমি ছোটো মানুষ, কিন্তু আমি এর আগে কখনো এইসব বিষয় নিয়ে কথা বলিও নাই, কখনো ভিডিও করি নাই। এখন আমার এই বিষয়গুলো দেখে খুবই খারাপ লাগতেছে যে মানে মানুষ কতটুকু বিবেকবোধহীন, মানে নির্বোধ হলে মানুষ এই এই ধরনের কাজ করে। মানুষ গাড়ি ভাড়া বাড়ায় দিতেছে, তারপরে হচ্ছে যাইতেছি তাদেরকে হেল্প করার জন্য, তারা নিজেরাই আমাদের গাড়ি ভাড়া বাড়ায় দিতেছে, হেল্প তো করতেছে নাই, কিছু কিছু জায়গায় দেখলাম মারামারিও করতেছে। এখন প্রশ্ন হচ্ছে মারামারি কেন করতেছে? অনেকেই ভিডিও দেখতেছেন মারামারি করতেছে, বুঝতেছেন না কেন। অনেকে খাবার নিয়ে গেছে ওইখানে, ওই লোকেদের খাবার দিতেছে, বলতেছে ভাই একটা সেলফি তুলেন, সেলফি তুলেন একটা খাবার দিতেছি। আরে ভাই, যারা এখন আপনার থেকে ত্রাণ নিতেছে তারা তো ফকির না, ভিক্ষুক না, বুঝছেন আমার কথাটা? তারা তো ভিক্ষুক না, তারা হচ্ছে পরিস্থিতির শিকার। অনেকেরই দেখলাম বিল্ডিং আছে ভেঙে পড়ে গেছে, নদীর স্রোতে পানির স্রোতে ভেঙে পড়ে গেছে, তাদেরকে যে আমরা ত্রাণ দিতেছি তারা কি ফকির? তারা তো ফকির না রে ভাই, তারা তো পরিস্থিতির শিকার। তাদেরকে আমরা ছবি ছবি তুলতেছি। তো এরকম দুই তিনজনের কারণেই তো বাকিদের রেপুটেশন খারাপ হয়েছে। ঢাকা থেকে যারা আসতেছে, বিভিন্ন জায়গায় যারা অনেক বেশি খাবার নিয়ে আসতেছে, মানে যাদের মেইন স্বার্থ হচ্ছে খাবার দেওয়া, তারাও এখানে এসে হেনস্থ হইতেছে। মানুষ তাদেরকে মারধর করতেছে, তাদেরকে নৌকা ধাক্কায় ফেলা দিতেছে, খাবার ফেলা দিতেছে, তাদের খাবার নিবে না, এই ধরনের ব্যবহার করতেছে। কেন? ওই যে আগের যে লোকগুলো আসছে তাদের সাথে আইসে ছবি তুলছে, ফটো তুলছে, তারা এখানে মজা করছে, মাস্তি করছে। ভাই, যারা এখানে পানিতে আটকে আছে তারা পরিস্থিতিটা বুঝতেছে, আপনারা বুঝতেছেন না কেন? এটা তো ট্যুর দেওয়ার জায়গা না, ট্রিপ দেওয়ার জায়গা না। আমার প্রশ্নটা ঘুরে ঘুরে এখানেই আসতেছে কেন? মানে আমি কি বলবো, বলার ভাষা নাই। বাঙালি এত কত নির্বোধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম তোরা ওরা একদিনে প্রায় এক কোটি সত্তর লাখ টাকা সামথিং ওরা ডোনেট করতে পারছে। আরেকদিন দেখলাম আরেকটু বেশি, কি আস-সুন্নাহ ফাউন্ডেশনও দেখলাম ওরা বেশ ভালোই তিন লক্ষ ট্রানজ্যাকশন হয়েছে ওদের, বিশ কোটি টাকার মতো ওদের উঠছে। এখন প্রশ্ন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা যদি টাকাটা দেন, তারা বিশ্বস্ত, তারা কি করতেছে, খাবারটা রেডি করতেছে, করে ডিফেন্সের লোকের কাছে ট্রান্সফার করতেছে। তারা এই তাদের নিজস্ব গাড়ি, নিজস্ব বোট, সব কিছু নিজের জিনিসগুলো দিয়ে তাদেরকে ভাড়া লাগতেছে না, তারা নিজে এটা সার্ভ করতেছে। তাহলে এখন প্রশ্নটা কোথায় দাঁড়ালো? আমরা জেনারেশন এল এর কাছে না দিয়ে আমরা যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকাতে দিই, টাকাটা কাজে লাগবে। যাই হোক, অনেক কথা বলছে, অনেকের মাথায় ঢুকছে, অনেকের মাথায় ঢুকে নাই, আর কথা না বাড়াই। প্রশ্ন হচ্ছে ভাই, দেশ ভালো নাই, দেশের পাশে দাঁড়ান, সাহায্য করুন। আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার কাম্য। আসসালামু আলাইকুম, এই দেশের পাশে দাঁড়ান।